We were made for each other.
তোমার ফোনটা দাও,
কেন দেব?
তোমারটা চেঞ্জ করে দেই।
প্রয়োজন নেই।
আমার phone
We were meant to be. I feel it in my soul. We were made for each other.
তোমার গার্লফ্রেন্ডের জন্য?
না, ভুলে চলে এসেছি।
তোমার সঙ্গে একটা কথা ছিল।
কি কথা?
আমার মনে হয় আমাদের দুজনের মধ্যে বন্ডিং ভালো। পড়াশোনা শেষ করে আমরা একসাথে থাকতে পারি।
হুম
জিহান স্যারের ক্লাসের ব্যাপারে কি সিদ্ধান্ত নিলে?
দেখুন স্যার, আমি এখন একটা ডেটে আছি।
হুম,
এই মুহূর্তে বিরক্ত না করলে খুশি হব।
ডেটে আছো আমার সাথে?
হ্যাঁ, তোমার সাথে। কোনো সমস্যা?